হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন, সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু হাতের কাজ করে দেওয়া থাকবে। দেখেন আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সব হাতের কাজ করা। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে ফ্রন্ট সাইড, আর এটা থাকবে হচ্ছে আপনার back side. Front side back side same প্রিন্টের ভিতরে চলে আসবে। আর এগুলো 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। আমাদের ড্রেস অর্ডার করার জন্য আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ড্রেস হাতে পাবেন, চেক করবেন, এমনকি ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকলে আপনার ড্রেস হচ্ছে ট্রায়াল দিবেন, যদি পছন্দ হয় নেবেন, তা না হলে হচ্ছে রিটার্ন করে দিবেন। এটা থাকবে দোপাট্টা, এটা থাকবে হচ্ছে সালোয়ার, কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার থাকবে। আর এটার প্রাইস কিন্তু থাকবে অনলি 1450 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আপুদের পছন্দের একটা ড্রেস, মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন একটা ড্রেস। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে রাফেল করে দেওয়া থাকবে, খুবই সুন্দর, হাতাতেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার রেয়ন কটনের ভিতরে। দেখেন দোপাট্টা খুবই সুন্দর, দোপাট্টাটা দেখেন। এটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন 1750 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। 36 থেকে এই ড্রেসটা কিন্তু ঈদে আমাদের স্টক আউট হয়ে গেছিলো, এত পরিমাণ চাহিদা ছিল যে স্টক আউট হয়ে গেছিলো। যারা পান নাই তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন বাসন্তী টাইপের একটা কালার দেখিয়ে দিব, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন কালার কন্ট্রাস্টের সাথে থাকবে। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে অনলি 1150 টাকা। সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে একটা ড্রেস দেখে দিবি। এই ড্রেসটা কিন্তু আপনারা অনেক পছন্দ করতেছেন, অনেক অর্ডার আসতেছে এই ড্রেসটা, খুবই সুন্দর। এখানে দেখেন খুব সুন্দরভাবে এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু দেখেন হাতে কাজ করে বসানো আছে। দেখেন ক্লোজলি দেখিয়ে দিলাম, এত সুন্দর একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে একদম ব্র্যান্ড কোয়ালিটি একটা ড্রেস, খুবই সুন্দর। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন ওকে, প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1750 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে পিঙ্ক কালার একটা ড্রেস দেখিয়ে দিব, ম্যাজেন্ডা কালারও বলতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। আর এটা সাইজ, বডি সাইজ কিন্তু পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, 48 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। আর এটার প্রাইস কিন্তু থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আজকে কিন্তু অনেক ড্রেস দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে। এই ড্রেসটা দেখেন, একদমই লেটেস্ট একটা ড্রেস, কিন্তু পরলে দেখেন একদমই শেরওয়ানি প্যাটার্নে কাজ করা, A to Z দেখেন, A to Z বুকের পোষণে একদমই আপডেট ডিজাইন। আর আমাদের কাছে যেসব ড্রেস দেখবেন এগুলো কিন্তু আশেপাশে কারো কাছে পাবেন না, কারণ আমরা একটু আপডেট কালেকশন করি। আর আমাদের আশেপাশে যেগুলো পাবেন এগুলো হচ্ছে আমাদের ড্রেসগুলো কপি করে, তাদের কাছ থেকে কিন্তু কপি ড্রেসগুলো নেবেন, এগুলো কিন্তু দেখে শুনে আপনাদের নিতে হবে। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, প্রাইস থাকবে অনলি 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারেন। তারপর হচ্ছে একটা ড্রেস দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু দেখেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ড্রেস দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু আপনারা অনেক পছন্দ করে থাকেন। থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু বড় দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। তারপর হচ্ছে একটা ড্রেস দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর, আপনাদের পছন্দের একটা ড্রেস, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটার প্রাইস কিন্তু থাকবে হচ্ছে আপনার 1450 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে বডির কাপড়ের সাথে মিক্স থাকবে। আর এগুলো কিন্তু হচ্ছে সবগুলো হ্যান্ড ডাইন না, আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু মিল ডাইন ওড়না পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে 1450 টাকা। লাস্ট একটা ড্রেস দেখে ভিডিওটা শেষ করে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু বড় দোপাট্টা পেয়ে যাবেন। এই দেখেন, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে 1450 টাকা, সাইজ 36 থেকে 48 পর্যন্ত। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/42, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। So ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।